হাই ফ্রেন্ড, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমাদের মনসা পুজো, তার জন্য দেখো সকাল থেকে মা অনেক আগে উঠেছে, আমি দেরিতে উঠেছি। তো দেখো মা এখানে ধান ভাজছে, বলতে খই মেশিনে ভাজা হয়, কিন্তু যেহেতু ঠাকুরকে দেওয়া হবে তার জন্য মা হাতেই ভাজছে। আমাদের এখানে নিয়ম যে হাতেই ভেজে ঠাকুরকে দিতে হবে। তোমরা এগুলো দেখেছো কিনা জানি না, কিন্তু আমাদের গ্রামে এগুলোকে চালনি বলে। তো দেখো আমি খইগুলোকে, অনেক ধান তো তার জন্য এই চালনি দিয়ে চালিয়ে নিচ্ছি। দেখেছো কত ধান নিচে পড়েছে, এইভাবে চেলে নিতে হয়। তারপর দেখো এই একটা দুষ্টু বিচ্ছু ছেলে, এত বদমাশ বলা যাবে না। তো কি করছে দেখো, হাতে লেগে যাবে, ও নোড়াটা দিয়েই কি একটা। তো মা সেখানে নারকেল কুড়াচ্ছে, আর আমি এখানে এই যে তিল, এগুলোকে এই হামাদিস্তা বলে এটাকে,
আবার মোরে দাদুকে তার বাবা লিয়া পাইছে দুষ্টামি করে
এটাতে এগুলো গুঁড়া করব, কারণ তিলের নাড়ু হবে।
দাদুর সইতো না দেখে গেছে।
দেখতেই পাচ্ছ, দেখো তিল আর এর মধ্যে দিয়েছে আতপ চাল, আর ওই কোরানো নারকেলগুলো দেওয়া হবে।
লিয়া যাও, ও দুষ্টামি করে।
আমি ততক্ষণে করতে থাকি, তোমরা দেখতে থাকো। এক হাত ফোন ধরা হয়ে আছে আর এক হাতে করছি। এত পিঁপড়া না, তোমাদেরকে কি বলবো, তার জন্যই আমাকে এখানে গন্ডি কাটতে হচ্ছে। ভীষণ পিঁপড়া চারদিকে, মাটির বাড়ি তো, তার জন্য ভীষণ পিঁপড়া। তো দেরি হয়ে গেছিলো, দেখো মা দৌড়াচ্ছে, ফুল তোলা ছিল না, আমি ক্যামেরা করছি। বৃষ্টির জন্য দেখো চারদিক কেমন হয়েছে। তো পুজো শেষ হয়ে গেছে, তারপর বিদায় দিতে হবে। তো মা কিছু পয়সা আর পুজোর কিছু সামগ্রী জিনিস দিয়ে দিল। তো তারপর ছেলে একাই দেখো প্রসাদ নিয়ে বসে গেছে, ওকে কাউকে দিতে হয়নি, ও একাই নিয়ে নিয়েছে। তো আজ এইখান পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন ভিডিও।